মোবাইল রিচার্জের দাম বাড়তেই সাধারণ মধ্যবিত্ত ও নিম্নবিত্তের পকেটে টান পড়ছে। অনেকেই দুশো নিরানব্বই টাকার জিও, ভোডাফোন, এয়ারটেলের recharge করতে চাইছে না। আবার ফাইভ জির ক্ষেত্রে সেই রিচার্জের দাম হয়ে যাচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা, তাই অনেকেই সমস্যার মধ্যে আছেন। এছাড়াও ভারতবর্ষের প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ মানুষের ডেটারই প্রয়োজন হয় না, তবুও তাদের ডেটা প্ল্যানই কিনতে হচ্ছে। যারা শুধুই কলিং করতে চায় তারা একশো টাকার মধ্যে কোনো রিচার্জ প্ল্যানের খোঁজ করছে এবং যারা আনলিমিটেড কলের সাথে সাথে ডেটাও ব্যবহার করতে চায় তারা কিছু সস্তার প্ল্যান খুঁজছে। তো এরকম অবস্থায় বিএসএনএল নিয়ে এসেছে একশো সাত টাকার বিনিময়ে পুরো পঁয়ত্রিশ দিনের ভ্যালিডিটি প্যাকেজ এবং যারা ডেটা ব্যবহার করে তাদের জন্যও গুরুত্বপূর্ণ একটি প্ল্যান আছে। দুটি প্ল্যান সম্বন্ধে আপনাদের ডিটেলসে জানাবো। যারা শুধুই কলিং করতে চাইছে তাদের জন্য একশো সাত টাকার প্ল্যানটা তো ধামাকাদার প্ল্যান। তো পকেটের টাকা বাঁচাতে প্ল্যান দুটি সম্বন্ধে অবশ্যই আপনাদের জেনে রাখা দরকার। তো বন্ধুরা দেখুন, একশো সাত টাকায় বিএসএনএল এর প্রিপেড রিচার্জ প্ল্যান, মেয়াদ এক মাসের বেশি, কি কি সুবিধা পাবেন কি কি সুবিধা পাবেন এই একশো সাত টাকার প্ল্যানে ডিটেলসে আপনাদের জানাচ্ছি। তো দেখুন, বিএসএনএল একশো সাত প্ল্যান, যারা সস্তায় বিএসএনএল এর প্ল্যান রিচার্জ করতে চাইছেন তারা একশো সাত টাকায় এই প্রিপেড প্ল্যান দেখতে পারেন। কি কি সুবিধা পাওয়া যাবে এই রিচার্জ প্ল্যানে দেখে নিন। দেখুন, মাত্র একশো সাত টাকায় বিএসএনএল নতুন প্রিপেড রিচার্জ প্ল্যান আপনি পাবেন পঁয়ত্রিশ দিনের মেয়াদ, রয়েছে আরও একগুচ্ছ সুযোগ সুবিধা। জিও, এয়ারটেল এবং ভোডাফোন একসঙ্গে প্রিপেড এবং পোস্টপেড রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোর পরই অনেকেই আগ্রহ দেখাচ্ছেন বিএসএনএল এর রিচার্জ প্ল্যানের দিকে। যারা সস্তায় বিএসএনএল এর প্ল্যান রিচার্জ করতে চাইছেন তারা একশো সাত টাকায় এই প্রিপেড প্ল্যান দেখতে পারেন। এরপর জেনে নেওয়া যাক বিএসএনএল এর একশো সাত টাকার রিচার্জ প্ল্যানে ইউজাররা আর কি কি সুবিধা পাবেন। তো এক নম্বর যে সুবিধাটা আপনারা পাবেন সেটা হচ্ছে বিএসএনএল এর একশো সাত টাকার প্রিপেড রিচার্জ প্ল্যানের মেয়াদ পঁয়ত্রিশ দিন, অর্থাৎ এক মাসের থেকে বেশি। অর্থাৎ আপনি যদি সারা বছরে দশ মাসের রিচার্জ করেন তাহলে প্রায় বারো মাসের সুবিধা পাবেন এই প্ল্যান থেকে। এই প্ল্যানে ইউজাররা পাবে মোট তিন জিবি হাই স্পিড অর্থাৎ ফোর জি ডেটা। যারা কলিংয়ের সাথে সাথে একটু আধটু নেট ইউজ করে তাদের জন্য এই তিন জিবি হাই স্পিড ডেটা দেওয়া হচ্ছে। এই প্ল্যানে দুশো মিনিটের free local, S T D, roaming call, M T N L network সমেত পরিষেবাও পাওয়া যাবে। এই দুশো মিনিট ফ্রি কল শেষ হয়ে যাবার পর দশ টাকা বা কুড়ি টাকার টপ আপ ভরেও আপনি কল করতে পারবেন। এই সুবিধাগুলি ছাড়াও বিএসএনএল টিউনসের পরিষেবা পাওয়া যাবে পুরো পঞ্চাশ দিনের। এরপর বিএসএনএল এর ধামাকাদার ডেটা এবং কলিংয়ের কম্বো প্যাক আমরা দেখে নেব। তো দেখুন, বিএসএনএল এর দুশো উনত্রিশ টাকার প্রিপেড রিচার্জ প্ল্যান, এই প্ল্যানের মেয়াদ পুরো এক মাস। যেমন আপনি যদি একত্রিশে জুলাই এই প্ল্যান রিচার্জ করেন, তাহলে তা চালু থাকবে তিরিশে আগস্ট পর্যন্ত। পুরো এক মাসের সুবিধা পাবেন এই প্ল্যানে। বিএসএনএল এর দুশো উনত্রিশ টাকার প্রিপেড রিচার্জ প্ল্যানের ইউজাররা প্রতিদিন দু জিবি ডেটা পাবেন, অর্থাৎ সারাদিন ভালোভাবেই ইন্টারনেটের সার্ফিং করার সুযোগ থাকছে গ্রাহকদের কাছে। এছাড়াও থাকছে আনলিমিটেড কলিংয়ের পরিষেবা। যে কোনো সংস্থার কানেকশানে ফোন করতে পারবেন, শুধু লোকাল নয়, এসটিডির ক্ষেত্রেও প্রযোজ্য হবে এই আনলিমিটেড কলিং পরিষেবা। এই সুবিধাগুলির পাশাপাশি পাবেন প্রতিদিন একশোটি ফ্রি এস এম এস এর সুবিধা। তো যারা ডেটা এবং কলিং দুটোই ব্যবহার করতে চায়, তাদের জন্য এই প্ল্যানটা খুবই সুন্দর। এই একই সুবিধার জন্য জিও, ভোডাফোন, এয়ারটেলে এক থেকে দেড়শো টাকা বেশি দিতে হবে। তো রিচার্জ প্ল্যান দুটি সাধারণ মানুষের জন্য খুবই উপকারের। কোন রিচার্জ প্ল্যানটা আপনি করাতে চান, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ইনফরমেশানটি সবাইকে জানানোর জন্য ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ।